হ্যাঁ ঠিক আছে, কোনো চিন্তা করবেন না, আমি আছি তো। কি হয়েছে বলুন?
স্যার, আমার বোনকে কাল রাত থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
কেন, রাতে কোথাও গিয়েছিল?
না স্যার, ঘরেই ছিল।
ঘরে ছিল তো এমনি এমনি হারিয়ে গেছে নাকি? দেখুন আবার কোনো ছেলের সাথে পালিয়ে গেছে নাকি।
না না স্যার, আমার বোন খুবই ভালো, এমন কাজ করতেই পারে না।
সব ভাইরাই বলে যে আমার বোন ভালো, রাতে হারিয়ে যায় আর আমরা খোঁজাখুঁজি করি, তারপর দেখা যায় কোনো ছেলের সাথে পালিয়ে গেছে।
স্যার।
ঠিক আছে, এখন যান, খোঁজ করে দেখছি, খোঁজ পেলে জানাবো। আর এক কপি ছবি থাকলে দিয়ে যান।
কই রে সব?
হ্যাঁ ম্যানেজার বাবু বলেন।
সবাইকে ডেকে নি, তাড়াতাড়ি আয়, আজকে কাজে টাকা দেবো।
ও ঠিক আছে, আপনি চলেন, আমি সবাইকে নিয়ে আসছি।
ঠিক আছে, তাড়াতাড়ি আয়।
হুম। এই তোরা তাড়াতাড়ি আয়, টাকা নিতে যাব।
ঠিক আছে, চলো।
এত সুন্দর একটা মেয়ে আমার ভাটায়, ভালোই হলো। শিকার যখন নিজেই শিকারের হাতে ধরা দিয়েছে, তাহলে ছাড়ি কি করে?
ভাই, কি ভাবছেন?
কিছু না।
সবাইকে টাকা দেওয়া হয়ে গেছে, চলেন এবার যাওয়া যাক।
হ্যাঁ চল।
কি ব্যাপার, সবারই হাতে ফুলের মালা, ফুলের তোড়া। কি ম্যাডাম, কি হয়েছে? কারো প্রমোশন টমোশন হয়েছে নাকি?
না স্যার, আজকে থানায় নতুন বড়বাবু আসছেন তো, তাই ওনাকে বরণ করার জন্য আমরা দাঁড়িয়ে আছি।
ও, আমি তো ভুলে গিয়েছিলাম। দাও মালাটা আমাকে দাও, তুমি না দিলেও হবে। ম্যাডাম, স্যার কখন আসবে?
এই তো আসলো বলে।
হয়তো স্যার চলে এসছে।
স্যার
স্যার।
এই নিন স্যার।
কি ব্যাপার, আপনারা আমাকে এভাবে মালা পরাচ্ছেন কেন?
স্যার, আপনাকে স্বাগত জানাতে।
দেখুন, এসব আমার একদমই পছন্দ না। যান, আপনাদের নিজের নিজের কাজ করুন।
Okay sir.
Sir চলুন আপনার কেবিনটা দেখিয়ে দিই।
হুম।
স্যার। স্যার আমি তাহলে আসছি।
তোমার নাম কি?
কনস্টেবল হাসি খান।
ও শোনো, আজ থেকে তুমি আমার সঙ্গে সঙ্গেই থাকবে।
হ্যাঁ, মানে এসব আপনি কি বলছেন? আমি কেন আপনার সঙ্গে থাকবো?
ও সরি, আসলে কথাটা তুমি অন্যভাবে ভেবেছো। আমি তো এখানে নতুন, তেমন কিছু চিনি না, তাই আমি যেখানে যাব তুমি আমার সঙ্গেই থাকবে, এটাই বলতে চেয়েছি।
ও এই কথা। Okay sir, no problem.
আচ্ছা, তুমি এখন এসো।
Okay sir.
কি ম্যাডাম, ভালো আছেন তো? স্যার।
হ্যাঁ টনি বাবু, আপনি হঠাৎ?
শুনলাম নতুন অফিসার এসেছে, তাই দেখা করতে এলাম।
<laughs> খুব ভালো করেছেন, কিন্তু স্যার তো নেই।
বলেন কি, স্যার নেই? স্যারের জন্য মিষ্টি নিয়ে আসলাম, মিষ্টি মুখ করানোর জন্য, ফুল নিয়ে আসলাম বরণ করার জন্য।
কোনো লাভ নেই।
মানে?
মানে আমাদের যে নতুন অফিসার এসেছে, মনে হয় না আপনার মিষ্টি আর ফুলে উনি খুশি হবে, উল্টে আপনার বিপদ আসতে পারে।
স্যার, টাকা দেখলে কাঠের পুতুলও হাঁ করে, আর ও তো একটা মানুষ, হাতে টাকা পেলে ঠিক খুশি হয়ে যাবে। মানুষ যারটাই বেঈমান। স্যার নেই তো কি হয়েছে, এগুলো আপনি রেখে দিন।
সরি,
কেন আপনি নেবেন না?
ও রাস্তা বন্ধ হয়ে গেছে, আপনি আসতে পারেন।
সাধু, এই চল।
হুম।
সেলিম, এ সেলিম, কি রে আজকে ডিউটিতে যাবি না? এই সেলিম,
কি হলো মা, কি হয়েছে?
তুই কি আজকে ডিউটিতে যাবি না? এখনো শুয়ে আছিস?
কেন? 10টা বেজে গেছে মা।
10টা? টাইমটা দেখ একবার।
11টা? এই মরেছি, থানার বড়বাবু হয়ে টাইম মিস্টেক।
খাবার রেডি করছি, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আয়।
ঠিক আছে মা। বলো হাসি, আমার সঙ্গে ডিউটি করতে তোমার কেমন লাগছে?
ভালো লাগছে স্যার।
ঠিক আছে, যাও ওই দোকান থেকে আমার জন্য এক প্যাকেট সিগারেট নিয়ে এসো।
হ্যাঁ,
হ্যাঁ যাও।
Sorry sir.
Sorry কেন?
না মানে আমি একটা মেয়ে মানুষ, আর আপনি আমাকে সিগারেট আনতে বলছেন।
আরে আমি তো মজা করছিলাম।
ও
আচ্ছা তুমি সবসময় মুড অফ করে কেন থাকো? একটু হাসি খুশি তো থাকতে পারো, তাহলে কাজ করতে অনেক ভালো লাগবে।
এমনি। সত্যি স্যার, আপনি যেদিন থেকে আমাদের থানায় এসেছেন সেদিন থেকে ডিউটি করতে অনেক ভালো লাগছে।
তাই?
হুম।
এই নেন স্যার, এই নেন ম্যাডাম।
বাহ, চাটা তো খুব সুন্দর।
স্যার, আমি এখনো খাইনি, খেয়ে।
হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে নতুন আরও আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকে এডিটিং নিয়ে একটি ভিডিও তৈরি করতেছি, আর আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন যেন পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। তো বেশি কথা না বলে শুরু করা যাক আজকের এই ভিডিও। আজকের ভিডিওটা মূলত আর ফেস স্ক্যাম নিয়ে। এই যে ভিডিওটা এক্সপোর্ট হয়ে যাচ্ছে। আর কে কি অ্যাপস দিয়ে এডিট করেন অবশ্যই জানাবেন। আর কার কীরকম ধারণা আছে ক্যাপকাট বা বিভিন্ন এডিটিং সেক্টরে, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাদের সাথে কথা বলবো। তো আজকে যারা ধৈর্য সহকারে এখন পর্যন্ত ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে ফোন দিয়ে ভিডিওটা হচ্ছে সে ফোনটা হলো পিক্সেল 5, সেলফি ক্যামেরা দিয়ে ভিডিওটা করা হচ্ছে, তার জন্য একটু হয়তো বা খোলা দেখা যাচ্ছে মেবি।
আর ক্যাপকাট দিয়ে, আইফোন দিয়ে ক্যাপকাট এডিট করতে গেলে একটু মেনলি ঝামেলা হয়। সে ঝামেলাটা হচ্ছে এডিট করতে গেলে, এক্সপোর্ট করতে গেলে, এডিট করার পর এক্সপোর্ট করতে গেলে, সে এক্সপোর্ট করতে গেলে অ্যাড দেখতে হয়। এটা একটু মেনলি ঝামেলা। 1 মিনিট 30 মিনিটের মতো, 30 সেকেন্ডের মতো অ্যাড দেখতে হয়। দেখতে দেখতে প্রায় 4 মিনিটের কাছাকাছি চলে আসছি আজকের এই ভিডিওটির। আরও আরেকটি ভিডিও এডিট করব, আপনার ধৈর্য সহকারে দেখেন। দেখতে দেখতে 5 মিনিটের মতো হয়ে গেছে আজকের এই ভিডিও।
আরও আরেকটি ভিডিও এক্সপোর্ট দিয়ে দিলাম। তো এতক্ষণ আপনারা ধৈর্য সহকারে যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে মন থেকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা ক্যাপকাট এডিট করেন বা ক্যাপকাট দিয়ে এডিট করেন বা বিভিন্ন অ্যাপ্লিকেশন এডিট করেন, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোন অ্যাপসটা এডিটের জন্য সেরা। যেমন আছে অ্যালাইট মোশন, ক্যাপকাট, তারপরে ফিল্মোরা গো, এছাড়াও বিভিন্ন অ্যাপস রয়েছে। আর পিসির জন্য আছে আফটার এফেক্ট, এটা যেমন এডিটিং করার জন্য সেরা।
আর যে ফোন দিয়ে ভিডিও করতেছি সেটা হলো পিক্সেল 5 5G। এই ফোনটা কিনেছিলাম প্রায় 3 বছর, মেবি 3 বছর হবে, 3 বছর আগে কিনেছিলাম। এখনও পারফরমেন্স ভালোই পাওয়া যাচ্ছে, ওরকম একটা হ্যাং করে না। তো দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি, তো বিদায় নিতে হচ্ছে আজকের মতো। ততক্ষণ আপনার সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।